বুঝছস? আহ, প্রেম ধরতাম ময়না।
তুমি আমারে কইলাই তো কালো বিলো।
আরে কালে বিলি আচ্ছা এত কথা বাদ, অন তোমার আব্বারে কইছো নি বিয়ার কথা?
তুমি করে বাটিয়া ডলে।
ওই যে ওই যে ওই যে কি শুরু হচ্ছে? আরে ওই যে ওই যে, এই তোর লে শান্তি পাই না। আয় এ আ প্রেম ডর তাইলে ওই প্রেম ডর তাইলে তোর খালি ডিস্টার্ব তোরে বয় না, ডিস্টার্ব করে, নাটক করে একটা।
নাটক করি।
আচ্ছা এত কথা বাদ, তোমার তোমার আম্মারে কইছো না বিয়ার কথা?
কইছি তো বিশ লাখ টাকা লইতাছি।
কি কইছো? আজ তো কি আর চিন্তা বাগে বিয়ার আলাপ করন
বিয়া তো সামনে শুক্রবারে।
আপনার
কি হয়েছে, কি হয়েছে?
কি মানে কি? তুই তো তুই তো মারছ আমারে, তুই তো তুই তো সর মারছ আমারে, তে তুই না মারলে কেন মারছে না?
তোর তোর মারছি।
বয় না টিপারে ব আইলে ওই খালি ফুং দাম তুই আরে আইলে ওই ফিল্ম ডন
আমি যাইব বেশি, তুমি করে বেশি করতেছো।
না থাক ময়না, রাগ করো না।
আমি যাইব গা করে।
ও ময়নাটা রাগ করো না, ময়না পাখি রাগ করো না। থাক ব, তোমার মারছি আমি।
মারো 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 মারো, ধরো মারো মারো মারো।
না না ময়না, তুমি তোমার তো আদর হরুম আমি, তুমি ছাড়া কে আছে আমার কও?
কি আছে আমার?
তোমার আমি কত ভালোবাসি না।
বাবার তো বিশ লাখ টাকা লইতাছি।
আরে লইলে তো আমরার ভবিষ্যৎ দেখছো, বুঝে না, তারপরও আবার রাগারাগি করতেছে।
গোলামের ভূত।
আরে কি হইছে দেখছে কেমনটা লাগে? তোর বাড়ি মারবো কেডা দেখছে? দেখছে না আশেপাশে কেউ আছে? হ্যাঁ
তুমি করো, তুমি আমারে গেলে উঠতেছো।
আমার ময়নাটারে মারছে। ওই কোন ফুংডার গেরে ফুংডারে গোলামের ফুট বিটলাম লি হরজ সামনে একর বিটলাম তি বসে আমার ময়নাটারে আমি মারতাছি না, আমার মন মন।
তোমার মারো তুমি।
আচ্ছা ময়না রাগ করো না, তোমার আমি ভালোবাসি না, তুমি আমার কথা বুঝো না, তোমার কইলেও তুমি বুঝো না।
ওটা মারো। তুমি ভালোবাসো। তুমি ভালোবাসো না।
দেখছো
কি হয়েছে?
তুই তো তুই তারা কেডা মারছে দেখছে না? কেডা আসেনি? আছে না কেউ আছে? তুই ক।
ওদের টকটা বালাই দিছো তুমি।
তক্তা ফালাই দিছি, তক্তা উড়ায় মানে
মরনা কথা লাগছে না, বালাই দিলাম গোলামের ভিতরে। তুমি আমার লইছো।
সৎ ও করে দেখবে কই রাখতাছি। হ্যাঁ তুই সারা মারে কেডা বন ব ব ব বে তুমি কোনানের খালি বে তুমি জিগিরে হরত ভালো কইতাছি।
গোলামের ভূত। তুমি কেন রে?
ফুং নাম তি স্যার আইসি বে মরতে সুন্দর টিকা বে মর
কালো বেলে লইছো, তুমি করে বাটিয়া ননে।
তে কই আনতো তোর পার্কে লইয়া যাইতো।
রেস্টুরেন্টে লইছো না।
আরে বাবা রে বাবা, আমার টিয়া দান আতানের দান্দা নাকি?
এখানে তোমরা বিশ লাখ টাকা তুলে যাবে, এটা করতে।
আ আর আর তুই বিশ লাখ লইতে লইতে আমি বিশ বুঝছস?
ওরে মারতে, মারে মারতে, ওরে মারতে, মারে
কেমনটা লাগে কেডা করতাছে এটা?
মারে মারতে।
কি রে এটা কি বুঝতাছি না, এটা কি?
ও পেটটা বাড়ায় লাগছে আমার। নাকি?
ওই ধরছি ফুংডার ঘরে ফুং
তোমার ভাই, তোমার ভাই, কান্দিলা কান্দিলা
ফুংডার ঘরে ফুংডারে তুই আইস আবার ফুংডাম তুই আর আসেরা।
গোলামের মতো আমি।
আর রাখুন না ময়না ময়না, তোমার আমি ভুল বুঝছি না।
তুমি মারে না লইছো।
না থাক আয় ময়না, যাই আমরা।